কে প্রদীপ নিয়ে চলে যাচ্ছে, চিন্তা করা যায়। দোকান থেকে বেরিয়ে যাচ্ছি।
আমি অনেকদিন শখ ছিল,
দুটাই বল আমাকে ভিডিও। দেখো দোকানে এলাম, এসে এখন তো মোটামুটি সাড়ে ছটা না কটা বাজছে দেখি, হ্যাঁ সাড়ে ছটা বাজছে। দোকানে ঢুকে কিছুক্ষণ থাকার পরে বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল বৃষ্টি দিয়ে শুরু হচ্ছে মর্নিং আজকে। দোকান থেকেই দেখালাম বৃষ্টি হচ্ছিল, আর এখনও একটু ঝিপঝিপ করে পড়ছে বৃষ্টিটা। নটা বাজতে চললো এখন, পুরোপুরি নটা বাজেনি, নটা বাজছে। বাড়ি এলাম, বাড়ি এসে এখন এই যে বিছানা কাঁথা গোছাবো, বিছানাপত্র বিছানাপত্র গুছিয়ে টুছিয়ে নিয়ে যাবো একটু। দুষ্টু পড়তে গেছে তো ছাতাটা নিয়ে যায়নি, ভিজে ভিজে আসবে, তার জন্য ওকে একটু আনতে যেতে হবে। দেখো বৃষ্টি। আজকে বাজার টাজারের ব্যাপার ভাবছি যে ইয়ে করব, আজকে আর মাছের কোনো গল্প রাখবো না, আজকে হচ্ছে ডিম করব। ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, গরমের সময় ডিমটা অতটা ভালো লাগে না, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো ডিমটাই ভাবছি করব। দেখি চলো বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে নিই তারপরে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি, চলে যাচ্ছি মোটামুটি ভালোই আছি। নিচের ঘরের বিছানা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এখন ওপরের ঘরেরটা গুছিয়ে নিই। কেননা বিছানা গোছানোটা একটা মানে বিশাল বড় একটা কাজ, বিছানাটা ঝেড়ে পরিষ্কার করা গোছানো একটা কাজ, না হলে হয় না পরে। ওই জন্য আমি এসে এসে আগে বিছানাটা গোছাই, দোকান থেকে এসে এসে বিছানাটা গোছাই। তো বিছানা চাদরগুলো এখন আর উঠাবো না, থাক, এটা কয়েকদিন থাক পাত্তা, তারপরে উঠাবো। আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে, বেশ ঠান্ডা।
ঘর দোর গোছানো হয়ে গেল, এখন যাই একটু ছাদে, ছাদের অবস্থা দেখি একটু। প্রতিদিন একটু ছাদে না আসলে ভালো লাগে না, তো চলো ছাদে দেখি। ওয়াও, ফুল ফুটেছে, দেখো দেখো স্থলপদ্মও ফুটেছে আর জবা ফুলও ফুটেছে।
জবা ফুল, জবা ফুলের কথা করি,
এই দেখো স্থলপদ্ম আর এই যে জবা ফুল, দেখো কি সুন্দর। কিন্তু জবা ফুলের পাতাগুলো এরকম কেন হয়ে যাচ্ছে ফাটা ফাটা?
চাল দেওয়া জল দেওয়া, ভিটামিন পাচ্ছে না।
হ্যাঁ, প্রচুর কুড়ি ফুটেছে, প্রচুর প্রচুর কুড়ি এসেছে, কিন্তু মানে এগুলো আস্তে আস্তে ফুটবে। দেখো। আর এই যে নয়নতারা গাছ, এইটা গাছ আজকের না, এই গাছটা কিন্তু অনেক দিনের, প্রায় আমাদের বাড়ি করা পাঁচ ছ বছর হয়ে গেল। ওই পাঁচ ছ বছর ধরেই আছে গাছটা। গাছটা দিয়েছিল আমার দিদির ছেলে, ওর মানে ইয়ে করেছিল, লাগিয়ে দিয়েছিল। ওই একটা গাছ থেকে মানে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা গাছেই মানে ইয়ে হয়ে যাচ্ছে, চারা পড়ে পড়ে ইয়ে গাছ হয়ে যাচ্ছে।
দিদির ছেলে রিজু।
এই দেখো যেখানে পড়ে সেখানেই হয়ে যায়, তুলসী গাছের মতন। দেখো, আর ফুলও ফুটে সারা বছর। আর এই যে দেখো এই গাছও আজকেও ফুল ফুটেছে। এই দেখো কি সুন্দর ফুলগুলো, এত সুন্দর লাগে দেখতে। দেখো এখানেও ফুল ফুটেছে, এই দেখো, খুবই সুন্দর ফুলগুলো। আর এই যে টগর ফুলের গাছে তো বলতেই হবে না, টগর ফুলেও ফুটেছে। এই দেখো খুব সুন্দর ফুল ফুটেছে। লেবু গাছটার কিছু গতিবিধি করতে হবে বুঝলে, লেবু গাছটার কিন্তু একদম মানে কিটকিটা হয়ে থাকছে। এই দেখো লেবু, এখানে একটা, এখানে একটা, এই যে এখানে দেখো তিনটে চারটে লেবু হয়েছে, দেখেছো? কিন্তু বাড়ছে না লেবু। এই যে এখানে একটা হয়েছে, এই যে দেখো লেবু হয়েছে। দেখাচ্ছে।
হ্যালো ওরা
ছাদ বাগানের যত্ন করতে পারি না যদিও বা, তো হয় না হয় না, ফুল হয় মোটামুটি। আর এই যে অ্যালোভেরা গাছ, এটা অ্যালোভেরা গাছটাও মানে যত্ন সেরকম করতে হয় না, কিন্তু হয়ে যায়। চলো এখন চাটা খাবো, হয়ে গেল দুই ঘরের কাজ কমপ্লিট, ঝাড়া মোছা পরিষ্কার। বিছানা কাঁথাটা পরিষ্কার না থাকলে ভালো লাগে না, একদম বিছানা ঝাড়াঝুড়ি পরিষ্কার হয়ে থাকলে ব্যাস, সকালের একটা বড় দায়িত্ব। এখানে টেবিল, ডাইনিং টেবিল, আর এই যে বসে, আর কাজের দিদি এসে এখন ঘরটা মুছবে, ঝাড় দেবে। আবার একটা ভুল করেছি, রাত্রে চা খাইনি, একদমই ইচ্ছা করছিল না চা খেতে।
তুমি জিজ্ঞেস করে ভুল করেছো।
হ্যাঁ চা, ওই যে চা বসিয়ে দিয়েছে, চা বসিয়ে দিয়েছি,
সিস্টারই হবে, একই হাইটের তো সিস্টারই হবে।
একই হাইট। চা বসিয়ে দিয়েছে আমার মেয়ে। এই যে চাটা ভালো করে করবেন ম্যাডাম, ম্যাডাম এদিকে তাকান।
প্রিমিয়াম কোয়ালিটির চা হচ্ছে।
হ্যাঁ চাটা ভালো করে করবেন। এলাচ মার্কা চা, এলাচ দিয়ে চা, এলাচ দিয়ে মানে এলাচ দিয়ে দুধ চাটা খেয়ে দেখবে দারুণ খেতে লাগে।
প্রিমিয়াম।
নবদ্বীপে যে চাটা বিক্রি হয় ওই চাটা মানে নদীর ধারে একটা লঞ্চের ঘাটের ধারে, ওখানে আমরা খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো। তো এলাচ দেওয়া থাকে, তা এলাচ দিয়ে আমরাও আগে দোকানেও চা করতাম এরকম। চা করলো আর আমাকে ছেঁকে নিয়ে আসতে হবে। ফ্রিজ ঘেটে দেখলাম যে এই জিনিস, এই মানে সজনেগুলো তো কবে থেকে রাখা আছে, তো একটু ভাজা করে নিই, সজনে ভাজা। আর এখানে ছিল ঢ্যাঁড়স, তো ঢ্যাঁড়সগুলো ভাজা করে নিই, ছোটো ছোটো ঢ্যাঁড়স, বেশি বেশি নাই, অল্পই আছে, তো ভাবছি একটু ভাজা করে নিই। এটা ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে, মানে হয় একটু সর্ষের গুঁড়ো দিয়ে দেবো, পাউডারগুলো দিয়ে, সর্ষে পাউডার দিয়ে আর পেঁয়াজ দিয়ে করবো। আর হচ্ছে সজনেটা ভাজা করবো, আর ডিমের ঝোল তো করবোই বললাম। আর এই যে আমগুলো সেদিন ওর বাবা এনেছিল বাগান থেকে, একদম টাটকা টাটকা আম, তো আমগুলো ভাবছি কি সবগুলো কেটে নিব, কেটে নিয়ে ইয়ে করে নেবো, একটু মানে চাটনির মতন করে রেখে দেবো, তাহলে রেখে রেখে খাওয়া যাবে, ফ্রিজে রেখে দেবো, চাটনির মতন করে খাওয়া যাবে। চাটনি মতন না, চাটনি করে রেখে দিই, খাওয়া যাবে। ছোটো ছোটো আম আছে। হুম। তো রান্না করতে বসলাম, তো দেখছি ডিমটা শেষ হয়ে গেছে আর কয়েকটা জিনিস লাগতো। তো আমাদের এখানে একজন মানে একজনের দোকান আছে, তো বৌদি বৌদি বলে আমাদেরকে, যাই হোক, তো খুব ভালো, মানে যখনই ফোন করি তখনই জিনিস পাঠিয়ে দেয়, যে বলে শুধু কি লাগবে বলবা বলে। তা আমি ফোন করে যখনই যখনই ফোন করি যে আমার এটা এটা লাগবে, তো সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয়। তো এরকম পাওয়া যাবে কোথায় বলো, ভালোই মানে বাড়িতে বসে জিনিস পাওয়া যায়। দেখো সঙ্গে সঙ্গে, মানে এখন বেরিয়ে আবার দোকানে যাব, আবার জিনিস নিয়ে আসবো, তো অনেকটা সময় চলে যায়, তো বাড়ির কিছুটা কাজও হয়ে যায় তার ফাঁকে। তো ওই জন্য আমি যখনই দেখি কয়েকটা জিনিস লাগবে তো ওকে একটু ফোন করে দিই যে আমাকে এগুলো একটু দিয়ে যাও, তো সঙ্গে সঙ্গে পাঠিয়ে নিয়ে আসতাম। কালকে যেতে হবে বাজার, কালকে আলু টালুগুলো সব নিতে হবে। যাই হোক আজকে যেটা আছে সেটা দিয়েই করে নিয়ে আর যাবো না বাজার। তো এগুলো দিয়ে গেল এখনই এসে।
দশটা ডিম নিলাম, লাগেই ডিম, এই কয়েকটা করব, ডিমের ঝোল করব পাতলা করে। আর হচ্ছে আমরা পাতলা ডিমের ঝোলটাই বেশি ভালো লাগে আমার। আর এই যে এগুলো মশলাগুলো নিলাম, যে জিরের গুঁড়ো, ধনার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো আমি বড় বড় প্যাকেটগুলোই নিয়ে নিই, এগুলো লাগে। আমার এখানে এই যে ঢেঁড়সগুলো কাটা হয়ে গেল। এবার আমি এটাকে মানে সজনাটা ভাপানো হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো হচ্ছে ঢেঁড়সটা ভাজা করে দেবো। তার আগে পেঁয়াজটা কেটে নিই। ঢেঁড়সটা মানে করব, তার আগে হচ্ছে একটু সর্ষে পাউডার ভিজিয়ে রাখি, কেননা ওই সজনেটাতে একটু সর্ষে পাউডার দিয়ে দিব আজকে। এইটুকু সর্ষে আর কি বাটবো, ওই জন্য একটু সর্ষে পাউডার গুলে দিয়ে দিব, ওই ওটাই ভালো লাগবে খেতে। ভাজা ভাজা করবো। কি ঘটনা ঘটে গেল দেখো বন্ধুরা, আমাদের বাড়ির বাসন মাজতে এসছে ঠাকুরের মাম, আর এই যে কাকে নিয়ে গেল প্রদীপ।
এখন খাবার দিচ্ছি আর খাবার খায় না।
এই দেখো কাকে প্রদীপ নিয়ে চলে গেছে। ঠাকুরের বাসনটা নামিয়ে রেখেছে যে মাজবে বলে, এরই মধ্যে ঘরে গেছে, ঘরে থেকে এসে দেখছে কাকে নিয়ে চলে গেছে প্রদীপ। প্রদীপ ওই ওই ছাদে পড়ে আছে।
সব দিন রাখা থাকে, কোনো কোনো করে না।
হ্যাঁ, কাক বলছে ওই প্রদীপটা অনেকদিন হয়ে গেছে, আর ব্যবহার করিস না, ও অন্যটা কিনে নিয়ে আয়। দেখেছ?
এখন খা।
হ্যাঁ প্রদীপটা খা, প্রদীপটা খাবি নাকি? খা, প্রদীপটাই খা, কি করবো আর, তোরা তো খাবার খেয়ে পেট ভরছে না, প্রদীপটাই খা। কি অবস্থা, হ্যাঁ কাকে প্রদীপ নিয়ে চলে যাচ্ছে, চিন্তা করা যায়?
সরকারি চাকরি নিয়ে চলে গেল, এটা তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ হ্যাঁ দেখো এমনি ওই মানে যেগুলো মুরগি টুরকি গুলো বাঁচে, তারপর খই মুরগি ওগুলো ওদেরকেই দিয়ে দিই। ওরকম একবার আচার দিয়েছিলাম ছাদে, আর কোথা থেকে মুখে করে কি যেন এনে ওই আচারের মধ্যে ফেলে দিয়েছে, এক গামলা আচার আমার ফেলে দিতে হয়েছে। এদের অত্যাচারে থাকা যাচ্ছে না, চলে গেছি। কি অবস্থা।
তো আমার রান্না বান্না কমপ্লিট, কমপ্লিট করে আমি চলে গেছিলাম স্নান করতে। খুব গরম লাগছিল বলে আমি স্নানটা করলাম আগে। আর মাথাটাও প্রচণ্ড চুলকাচ্ছিল, কেননা মাথাটা শ্যাম্পু করতে হবে, নোংরা হয়ে গেছে। তো আজকে আর করলাম না, কালকে করবো। আজকে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো যাই হোক, স্নান ঠান্ডাও লাগছে আবার গরমও লাগছে, মানে কাজ করছি যখন তখন গরম লাগছে। তো যাই হোক, দেখো আমি যা যা রান্না করেছি তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না। তোমরা তো দেখতেই, আলু ভাজা করেছি, আর এখানে তো ওই যে ভেন্ডি ভাজা, কি বলে এটা, সজনে ভাজা, আর এটা কালকের একটু তরকারি থেকে গেছিলো এটা, আর পাতলা করে ডিমের ঝোল। আমি তো পাতলা করে ডিমের ঝোলটাই খাই, ওই মশলা দেওয়া ডিমের ঝোলটা আমার ভালো লাগে না খেতে, ওই জন্য পাতলা করে ডিমের ঝোল। কড়াইয়েই আছে এটা, এখনো নামাইনি। মাম গেছে পুজো করতে, পুজো করে আসুক। ওর বাবাও নেই, ওর বাবা ওই সকালে রুটি ছিল, রুটিটা খেয়েছে, পেটটা ভরে আছে, কোথাও গিয়েছে হয়তো কাজে টাজে। তো যাই হোক, দুষ্টু এখন চান করতে ঢুকলো, ও বেরোক, বেরাবে, তারপরে আমি তিনজন মিলেই খাবো একসাথে। তো এই যে দুপুরের থালা সাজিয়ে নিয়েছি, দিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে দোকান থেকে বেরিয়ে যাচ্ছি দুষ্টুকে আনতে পড়তে। ওর বাবাকে জিজ্ঞাসা করলাম, তো বললো তুমি নিয়ে চলে আসো। তো আমি যাচ্ছি, এই এক নম্বর কলোনি দিয়ে যাচ্ছি। তো এলাম দুষ্টুকে নিয়ে, এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজছে। তো এখন হচ্ছে একটু যাবো, আর একটু বেরাবো এখনই, ওই কিছু জিনিস আনার আছে, আনি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ঘড়ির কাঁটা আটটা পঁচিশের ঘরে। তো এই যে সন্ধেবেলার চাটা নিয়ে বসে গেলাম। এত বদমাস, দুটাই বদ, আমাকে ভিডিও করতে দেবে না। তো সন্ধ্যের চাটা নিয়ে বসলাম, এখন চাটা না খেলে আমি পারছি না। আর মাথা আজকে সন্ধ্যে থেকে প্রচন্ড ধরেছে। গিয়ে এই যে এগুলো নিয়ে এলাম, তো আজকে মাম দেখাবে, আমি দেখাচ্ছি না, আমি বলছি মাম দেখাচ্ছে। তো দেখা একটা একটা করে। কি বলতো এগুলো আমাদের গোপু সোনাদের গহনা।
রোজ ইউজ করে।
গোপু সোনাদের জন্য গহনা। অনেক দিন ধরেই ভাবছিল করব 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 করব, হচ্ছে না বানানো, তো ফাইনালি হয়ে গেল। খুব আনন্দ লাগছে, গোপু সোনাদের গয়না এলো। এই যে এটা হচ্ছে রাধারানীর তোড়া, এটা হচ্ছে রাধারানীর তোড়া, এটা হচ্ছে কৃষ্ণর তোড়া, এই যে দেখো। আর এই যে এগুলো হচ্ছে গোপু সোনাদের সব মল, পায়ের মল যেগুলো হয়, মল আর হচ্ছে বালা, দুটো গোপ দুটো গোপু সোনার দুটো ইয়ে বড়টার, আর দুটো হচ্ছে পায়ের মল। এই দুটো উল্টা উল্টা দেখালি তো, এই যে এটা। আর এই দুটো হচ্ছে মানে বালা, এটা একজনের আর এইটা হচ্ছে একজনের। এই যে
আরো ছোট করতে হবে।
হ্যাঁ, এই যে হাতের বালা, দেখো সুন্দর লাগছে না দেখতে। মামের অনেকদিন শখ ছিল যে আমার মানে গোপুদের জন্য গয়নাগুলো বানাবে, তো আমার দিকে তাকা। তো অনেক দিনের জন্য শখ ছিল ওর যে আমার গোপু সোনাদের জন্য এগুলো বানিয়ে দিব বানিয়ে দিব। তা বললাম ঠিক আছে চ তাহলে বানিয়ে দেবো। তো পয়লা বৈশাখের দিনই পড়ানোর ইচ্ছে ছিল, তো মানে রেডি হয়নি ওইটা। তো আজকে বললো যে নিয়ে যাওয়ার কথা, তো আজকে গেলাম। না, এই যে একটু তড়কা খাবো শুধু। তো গুড নাইট সবাইকে, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এখন ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘরে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখতে থেকো আমার ব্লগগুলো। আর কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই সুস্থ থেকো, টাটা।
দিনের পর দিন আমার উপর অত্যাচার করছে বন্ধুরা, আপনারা একটু হেল্প করুন তো। দেখছেন, আমাকে জ্বালিয়ে আমাকে টর্চার করে নাকি সুখ পাচ্ছে। দেখেন কি বলবো আর, আমি বাড়ি ঘর ছেড়ে বৃন্দাবন পালাবো, আমার আর ভালো লাগছে না। সংসার ধর্ম ত্যাগ করে আমি পালাবো।